নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে দুর্দান্ত খুশির আপডেট। তো বন্ধুরা, PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে সঠিক আপডেট পাওয়া গেল। তো বন্ধুরা, এর সাথে রয়েছে আরও একটি আপডেট যে রাজ্য বাজেটে কৃষকদের জন্য নতুন কী কী ঘোষণা করা হতে পারে সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য নতুন নতুন আপডেট প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেবার তারিখ, PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট, রাজ্য বাজেটে কৃষকদের জন্য নতুন ঘোষণা। কলকাতা, 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম এক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM kisan প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট 6000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, 2024 সালের প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি দুপুর 1টা থেকে দেওয়া শুরু হবে। প্রত্যেক কৃষকদের কেওয়াইসি আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যে সমস্ত কৃষকদের 17 নম্বর এবং 18 নম্বর কিস্তির টাকা পেন্ডিং ছিল, তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায় তাদের ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমির রেকর্ড এবং এর সাথে আধার কার্ড এবং ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে। সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। যে সমস্ত কৃষকদের 2024 সালের রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি, তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। রাজ্য বাজেটে বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি। আজ অর্থাৎ 10ই ফেব্রুয়ারি বাজেট অধিবেশন শুরু হচ্ছে রাজ্য বিধানসভায়। 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ করা হবে। সেখানেই লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু ও অন্যান্য প্রকল্প নিয়ে বড় ঘোষণা হতে পারে বলে অনুমান। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় মেয়াদের শেষ পূর্ণাঙ্গ বাজেট এটাই। আগামী বছর বিধানসভা ভোট, তাই অনেকেই মনে করেছেন এবারই ভাতা বৃদ্ধি করা হতে পারে। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্পের পথ চলা শুরু হয়েছিল। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগে জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলা চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপাদন করছে, তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এই সব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে।
রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2024-এ লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, রাজ্য বাজেটে 2025 আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অর্থাৎ 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে এবং মনোবল বৃদ্ধি পেলেই কৃষিকাজে সাফল্য আসবে। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে। জানা যাচ্ছে 1200 টাকার পরিবর্তে 2000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1500 টাকা হতে পারে। ধান কেনায় রেকর্ডের মুখে জেলা দাবি। জেলায় এবছরে ধান কেনার লক্ষ্যমাত্রা রয়েছে 2,92,000 টন। ধান কেনার গতি ভালো হওয়ায় মাঝপথে রাজ্য লক্ষ্যমাত্রা আরও বাড়ায় কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। সরকারিভাবে ধান কেনার নিরিখে নতুন রেকর্ডের মুখে দাঁড়িয়ে বাঁকুড়া জেলা। উপকৃত চাষির সংখ্যাও গতবারের তুলনায় অনেকটাই বেড়েছে। ধানের ভালো ফলন ও শিবিরের সংখ্যা বৃদ্ধিতে এই সাফল্য বলে দাবি প্রশাসনের। যদিও জেলায় সরকারিভাবে ধান কেনার যে তথ্য দেওয়া হচ্ছে তা মানতে নারাজ বিরোধীরা। খাদ্য দপ্তরের সূত্রে খবর, শুক্রবার পর্যন্ত জেলা জুড়ে 2,43,253 টন ধান কেনা হয়েছে। জেলায় এ পর্যন্ত সরকারিভাবে সর্বোচ্চ ধান কেনা হয়েছিল 2022 এবং 23 খরিফ মরশুমে। পরিমাণ ছিল 2,52,308 টন। ধান কেনার গতির নিরিখে আগামী কয়েকদিন সেই পরিমাণ পেরিয়ে যাবে বলে দাবি দপ্তরের কর্তাদের। পাশাপাশি এ পর্যন্ত জেলায় 4,882 জন চাষি সরকারি জায়গায় ধান বিক্রি করেছেন। গত বছরে তা ছিল 3,029 জন। জেলায় এবছরে ধান কেনার লক্ষ্যমাত্রা রয়েছে 2,92,000 টন। ধান কেনার গতি ভালো হওয়ায় মাঝপথে রাজ্য লক্ষ্যমাত্রা আরও বাড়ায় কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। জেলা খাদ্য নিয়ামক শেখ আলিমুদ্দিন জানান, এবারে ফলন ভালো হওয়ায় ধান কেনার লক্ষ্যমাত্রা বেশি ছিল।
সমস্ত স্তরের মানুষ যাতে সরকারি শিবিরে ধান বিক্রির সুযোগ পান তার জন্য শিবিরের সংখ্যা বাড়ানো হয়। এবছরে জেলার 41টি শিবির করা হয়েছিল। এর মধ্যে ভ্রাম্যমাণ শিবির ছিল 7টি। তিনি বলেন, ভালো ফলন, বেশি শিবির ও সরকারি জায়গায় ধান বিক্রি নিয়ে সর্বস্তরে প্রচারেই ভালো সাড়া মিলেছে। তবে দপ্তরের দেওয়া তথ্যকে পাল্টা চ্যালেঞ্জ জানাচ্ছেন সারা ভারত কৃষক সভার বাঁকুড়া জেলা সম্পাদক যদুনাথ রায়। তার দাবি, খাদ্য দপ্তর যে তথ্য দিচ্ছে তা বিশ্বাসযোগ্য নয়। এসব কাগজে কলমে মানায়, বাস্তবের মাটিতে নামলে বোঝা যাবে চাষিরা কতটা বঞ্চিত হয়েছেন। তার সংযোজন, সরকারিভাবে ধান কেনা ও শুরু হওয়ার আগেই চাষিরা বাইরে বিক্রি করেছেন। সরকারি শিবিরে ঝাড়াই বাছাইয়ের নামে ধান বাদ দেওয়া, রেজিস্ট্রেশনের হয়রানি, ধান ক্রয় কেন্দ্র পর্যন্ত ধান বয়ে নিয়ে যেতে বাড়তি খরচের মতো নানা অসুবিধার কিছুটা কম দামে হলেও আড়তে ধান বিক্রিতে স্বচ্ছন্দ চাষিরা। এবারও তাই হয়েছে। শুক্রবারই খাতড়ার কেচন্দায় ধান ক্রয় কেন্দ্রের সামনে ধান ছড়িয়ে বিক্ষোভ দেখিয়েছিল চাষিরা। তাদের অভিযোগ, ঝাড়াই বাছাইয়ের নামে কুইন্টাল পিছু 10 কেজি ধান বাদ দেওয়া হচ্ছে সরকারি শিবিরে। যদিও এবারে শিবির ধানের বিক্রিতে সমস্যায় পড়ায় অভিযোগ কম উঠেছে বলে দাবি দপ্তরের। জেলা খাদ্য নিয়ামক বলেন, অন্যবারের তুলনায় এবারে চাষিদের তরফে কম অভিযোগ উঠেছে। যেসব অভিযোগ রয়েছে সেগুলোর যথাযথ তদন্ত করে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।